চলো তাড়াতাড়ি নাও, রেডি হওনি এখন।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি খুব একটা ভালো নেই। তা কেন ভালো নেই সেটা আমি বলছি। তো চলো উপরে যাব।
উপরে কিন্তু রোদ্দুর এখন।
না, এখন রোদটা সহ্য করা যাবে।
ছাদে যাবে?
হ্যাঁ, ছাদেই এসো। উফ বাবা, খুব কষ্ট। তো বন্ধুরা দেখো, আমার পেঁপে গাছে কতগুলো পেঁপে হয়েছে, দেখা যাচ্ছে না, সের দিকে হয়ে গেছে।
হুম।
আরো অনেক হয়েছিল, সব পেরে নেওয়া হয়েছে, আর অল্পই আছে। একটুখানি উঠতেই পাওয়া যাচ্ছে।
হুম।
ওয়াও, উপরে একটা অন্যরকম শান্তি হাওয়া আছে ওখানে। তো এবার বলি কেন শরীরটা ভালো নেই। বাপের বাড়ি গেছিলাম, ভিডিও ছেড়েছি, তোমরা দেখেছো, দেখে মানে সরি মানে দেখেছো ভিডিও ব্লগে। তো এখানকার জল ওখানকার জল করেছি, তো তার জন্য গলায় ব্যথা হয়েছে, হালকা ঠান্ডা লেগে গেছে। উফ, শরীরটা একদম ভালো নেই। কালকে রাত্রে হালকা জ্বরও এসেছিলো। তো দাদাভাই বললো কি এবার তো আমারই ভুগতে হবে, কারণ ডাক্তারটা ওরই তো দেখাতে হবে। তো আমি বললাম কিছু হবে না, একটু প্যারাসিটামল খেয়ে নিয়েছি, এখন একটু ভালো আছি। শরীরটা খুব দুর্বল লাগছে, বাট এখন অসুবিধা নেই। এখানে মাকে সকালবেলা ফোন করলাম যে মা তোমার ওখানে গিয়ে আমার শরীর খারাপ হয়েছে। যে মা যে বললো যে তাহলে এখানে ফের চলে আয়, আমি ডাক্তার দেখিয়ে দিচ্ছি। দাদাভাইকে বলতে দাদাভাই বললো যে হ্যাঁ চলে যাও যাও। তো যাই হোক, সামনে আবার ওকেশান আছে, আবার যেতে হবে, এত ঘন ঘন গেলে হবে না, তাই না? তো বন্ধুরা এখন আমি রিলস বানাবো, ভিডিও তোমরা দেখে নেবে। আর কি বলবো, ঠিক আছে, এই পর্যন্তই ছাড়ছি, টাটা।